যার জ্বলন্ত প্রমাণ আল্লাহ তাআলা চোখে আঙ্গুল দিয়া এই যে গত পরশুদিন ভূমিকম্পের ঘটনা আল্লাহ দেখায়া দিল বিশ্ববাসীকে। ও বিশ্ববাসীরা, তোমরা নিজের চোখে দেখো, এই যে গত পরশুদিন যে সকাল দশটা আটত্রিশ মিনিটে যে ভূমিকম্প হইল, মাত্র তিরিশ সেকেন্ডের ভূমিকম্প, যেই ভূমিকম্পের কারণে তোমার আর আমার রুহুটা যেন বের হয়ে যাবে যাবে ভাব, হায় হুতাশ, মানুষের ভিতরে চিৎকার চেঁচামেচি আওয়াজ, এমন কোনো মানুষ নাই ভূমিকম্পের সময় যারা বহুতল ভবনে ছিল চোখে পানি আসে নাই। আমি প্র্যাকটিক্যাল একটা ভবনের চারতলায় ছিলাম, আমি নিজেও দেখেছি আমার চোখ দিয়েও পানি বের হয়ে গেছে। বুঝেছিলাম যে এইভাবে ভবনটা কাঁপতেছে, মনে হয় এবারে জীবনটা শেষ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা জবান দিয়া বের হয়ে গেছে। আল্লাহ গো, যদি মরণ দিয়া দাও, কালিমার হালাতেই মরণ দিও। জানালা দিয়া তাকায় দেখি আশেপাশে সব বাড়ির থেকে চিৎকার আসতেছে, বাঁচাও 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 বলে চিৎকার শুনি। কেউ সিঁড়ি বায়া পড়তেছে, কেউ লাফায়া পড়তেছে, কেউ সানসেট বায়া পড়তেছে। ভূমিকম্প যে কোনো সময় মরণ আইসা যাইতে পারে। নিজের চোখে যখন কাঁপুনি দেখছি, মানুষের কলিজা কাঁপে গেছে। সন্তান ফালায়া শপিং মলের ভিতরে, বাবা সন্তান নিয়ে শপিং মলে ঢুকছে, হঠাৎ যখন কাঁপাকাঁপি আরম্ভ হয়ে গেছে, সন্তানের কথা বাবা ভুলে গেছে, বাবা লাফ দিয়া বের হয়ে গেছে। ওই সিসি ক্যামেরার ভিডিওতে দেখা গেছে সন্তান অনেকক্ষণ পর পিছনে পিছনে দৌড়ায়া বের হয়েছে। বাবা সন্তানরে নিয়ে যে বের হবে এই সুযোগটা পর্যন্ত পায় নাই। তাহলে হাসরের ভয়াবহতা কেমন হবে রে বাবা? হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আল্লাহ বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শা'নুন ইউগনি। এ আমার বাবা সন্তানকে ভুলে যাবে, কিন্তু বলেন তো সন্তান রে বাবা ভুলে যায়, কিন্তু একটা কওমি মাদ্রাসা, একটা হেফজখানা, যখন ভূমিকম্প আরম্ভ হয়, হাফেজ সাহেব শোয়া ছিলেন খাটের ভিতরে, তার নিচে আশেপাশের কয়েকটা বেডের মধ্যে তার কয়েকটা ছাত্র, চার পাঁচটা ছাত্র, যেটা আমরা সিসি ক্যামেরার মধ্যে দেখলাম। হাফেজ সাহেব ভূমিকম্প দেখা নিজের জীবন বাঁচাইতে একা একা দৌড় দেয় নাই, প্রথমে ওইটা ছাত্রগুলোরে ডাকাইছে, ছাত্রগুলোরে জমা কইরা ছাত্রগুলোর একটা মুরগি যেমন পাখার নিচে বাচ্চাগুলোর আশ্রয় দেয়, আমি নিজেও দেখেছি এই হাফেজ সাহেব ছাত্রগুলোর ডাইকা নিজে এইভাবে করে বুকের মধ্যে জড়ায়া ধরছে, মাথার উপরে একটা কোল বালিশ দিছে, যাতে করে কিছু পড়লে যেন বাচ্চাগুলোর ক্ষতি না হয়। নিজের চিন্তা করে নাই, নিজের মাথায় কিছু দেয় নাই। নিজের বাঁচার চিন্তা করলে নিজে আগে দৌড়ায় নেমে যাইতো ভবন থেকে। নিজের জীবনের মায়া বাজি রাইখা এই ছাত্রদের প্রতি, এতিমদের প্রতি, মিসকিনদের প্রতি, গরিবের প্রতি কি দয়ার ভালোবাসা। এই জন্য দেখবেন অনেক কওমি মাদ্রাসায় হাফেজ সাহেবরা রাত্র চারটা বাজে যখন ছাত্রগুলোরে উঠায়া দেয়, একা একা ছাইরা দেয় না, ওরা ওযু বানায়। হাফেজ সাহেব যেন বাবার মতো পিছনে পিছনে দাঁড়ায় থাকে যে আমার বাচ্চাগুলো আবার ভয় পায় কিনা, লুঙ্গি পরতে পারে না। অনেক সময় হাফেজ সাহেব কয়, হুজুর এই বাচ্চাটা হেফজখানায় পড়ে, লুঙ্গি পরতে জানে না, আমার কাছে লুঙ্গিটা ধইরা নিয়ে আসা, আমি ওস্তাদ তার লুঙ্গিটা পরায়া দিই।
বাবার মতো আদর দিয়া, সোহাগ দিয়া, মমতা দিয়া, ভালোবাসা দিয়া লালন পালন করার প্রতিষ্ঠানের নাম মাদ্রাসা। এ আমার বাবা, এরা এতিম পালে, মাঝে মাঝে খাবার থাকে না, মাঝে মাঝে আলু থাকে না, মাঝে মাঝে লবণ থাকে না, মাঝে মাঝে ডাল থাকে না, মাঝে মাঝে চাউল থাকে না, মাঝে মাঝে পানি থাকে না, মাঝে মাঝে গ্যাস থাকে না। কত কষ্ট কইরা আপনাদের হাতে পায়ে ধইরা একটু ধান আই না, একটু পাট আই না, একটু পেঁয়াজ আই না, তারপরে কষ্ট করে এতিমের লালন পালন করায়। এই যে এতিমরে খানা খাওয়ায়, যেই দায়িত্ব ছিল আপনাদের নিজেদের, যেই কারণে জাহান্নামে জ্বলতে হবে। ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আল্লাহ আমরা জাহান্নামে আইছি কারণ আমরা জীবনে এতিম খাওয়াই নাই, অথচ এই এতিমদেরকে আর লালন পালন করতেছে। এদের উসিলে আপনি জান্নাতে যাবেন, এদের উসিলে আপনি মুক্তি পাওয়া যাবেন, কারণ আপনার ডিউটিটা এই আলেমরা পালন করতেছে, হাফেজরা পালন করতেছে। তাইলে বলেন তো এদের পাশে দাঁড়ানো দরকার আছে না নাই? এটা হবে জাহান্নামে যাওয়ার দুই নম্বরের কারণ। তিন নম্বরের কারণ, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, ওই জাহান্নামীরা ডাক দিয়া বলবে, আল্লাহ গো, আমরা ওই যে সীমা লঙ্ঘনকারী সমালোচকদের লগে লগে বৈশা বৈশা খালি সমালোচনা করতাম। হুজুর একটা ব্যবসা খুললা লইছে, ব্যবসা খুললা লইছে, ব্যবসা ওয়াজ তো একটা ব্যবসা, মাদ্রাসা একটা ব্যবসা, এটা লাভ করতেছে, ব্যবসা করতেছে। বাবা সমালোচনা করুন, একটা মাদ্রাসা করে দেখো। এ আমার বাবা, নিজের পরিবারের পাঁচজন সদস্য তা চালাইতে তুমি হিমশিম খাও, একটা মাদ্রাসায় শিক্ষকদের বেতন দিয়া, কারেন্ট বিল দিয়া, চাউল ডাউল কিনা তিন বেলা খাওয়ায়, একটা মাদ্রাসা চালানো সহজ কথা না। আসমান থেকে আসে না, এগুলো তো আপনাদের দ্বারাই হয়, আল্লাহর কিছু প্রিয় বান্দাদের দ্বারাই হয়। সমালোচনা করেন না, পারলে সহযোগিতা করেন। আসেন হুজুর মঞ্চে আসেন, আলেম ওলামারা মঞ্চে আসেন, পারলে সহযোগিতা করবেন, সমালোচনা করবেন না। এই সমালোচনা করলে জাহান্নামে যাবেন। এটা আমার বানানো ওয়াজ না, আমার বাবার ওয়াজ না। সূরা মুদ্দাসসিরের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। চার দোকানে বইসা বইসা মুখ ভেটকায় ভেটকায় খালি বলছি, ও তো একটা ব্যবসা খুইলা নইছে, পারলে তুমি এমন একটা ব্যবসা খুইলা দেখাও যে তুমিও পারো। কেন সমালোচনা করো, কেন প্রতিষ্ঠানের ক্ষতি করো, কেন এতিমের বদনাম করো? তুমি এই প্রতিষ্ঠানের বদনাম করা মানে নবীর বদনাম করা, এই ছাত্রদের বদনাম করা মানে আল্লাহর বিরুদ্ধে জিহাদ করা। কারণ এই এতিমরা হলো আল্লাহর মেহমান, এরা হলো আল্লাহর পরিবার। কারণ আল্লাহর রসুল বলে, ইন্না লিল্লাহি আহলিনা ফিল আরদ, জমিনে আল্লাহর কিছু মেহমান আছে। সাহাবায়ে কেরাম বলেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি এই মেহমান কারা? নবীজি বললেন, হুম আহলুল কুরআন আহলুল্লাহি ওয়া খাসাতুহু, এরা হলো আল্লাহর কোরআন পড়নেওয়ালা, যারা কোরআন পড়ে এবং কোরআন পড়ায়, এরাই হলো আল্লাহর মেহমান, আল্লাহর বিশেষ মেহমান। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমার বাবা সমালোচনা করলে জাহান্নামে যেতে হবে। ওয়া কুন্না মাআল খাইদিন, এটা তিন নম্বরের কারণ। আর চার নম্বরের কারণ হলো ওয়াকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, আল্লাহ ওই আখিরাতকে আমরা মিথ্যা বলতাম, আখিরাত বিশ্বাস করি নাই, কবর কি মোল্লারা কত ওয়াজই করে, এগো ওয়াজ শুনে লাভটা কি, এগো তো আমরা কম বুঝি নাকি, কিসের মৃত্যু হবে, কিসের কবর হবে, মইরা গেলাম তো শেষ হয়ে গেল। অথচ না বাবা না, মৌত কো সমঝা হয় গাফিল ইখতিতামে জিন্দেগি, দর হাকিকত মৌত হয় সুবহে দাওয়ামে জিন্দেগি। তোর মৃত্যু থেকে কিন্তু তোর আসল জীবন শুরু হয়ে যাবে রে বাবা। ওই কিয়ামতকে মিথ্যা বলিস না রে বাবা, কিয়ামতের ময়দানে দাঁড়াইতে হবে। ওই মরণ রে ভয় কর, আল্লাহরে ভয় কর, আযাব রে ভয় কর, জাহান্নাম রে ভয় কর, ওই পুলসিরাত রে ভয় কর। একটু ভয় নিয়ে যদি কবরে যাইতে পারস, আল্লাহ তাআলা জান্নাতের রাস্তা দেখায়া দিবে। কথা ঠিক কিনা? হাদিসের কিতাবের মধ্যে এক আল্লাহর বান্দা, বনি ইসরায়েলের এক আল্লাহর বান্দা জাহান্নামের ভয়ে, পরকালের ভয়ে ভীত সন্ত্রস্ত, সন্তানদেরকে ডাক দেয়া কয়, সন্তানেরা আমি যেদিন মারা যাব রে বাবা, জীবনে তো তেমন কোনো আমল করি নাই, কেমনে গিয়া কিয়ামত আমি নাজাত পাবো? এই ফেরেশতারা যদি আইসা কবরে সওয়াল জবাব করে, কেমনে কবরের জবাব দিব? একটা কাজ করিস, একটা পুরাতন জামা পরায় আমারে তোরা দাফন করে দিস, একেবারে ছিঁড়া ফাড়া পুরাতন কাপড় পরাইস, নতুন কাপড় দিস না। কারণ নতুন কাপড়ে মোড়ায়া রাখলে ফেরেশতারা মনে করবো মাত্র লাশটা রাখছে, আর ছিঁড়া কাপড়ে পচা কাপড়ে রাখলে ফেরেশতারা মনে করবো আরো আগে রাখা হয়েছে, আর সোয়াল জবাব বুঝি হয়ে গেছে, আমার কাছে সোয়াল করতে আসবে না, আমি মাপ পায়া যাব, আমি সোয়াল থেকে মুক্তি পায়া যাব। বলেন তো তার দিলের হালাত জানেন যিনি, তিনি কে? শুধুমাত্র ফাঁকি দেওয়ার জন্য না, আল্লাহর ভয় নিয়ে এই কাজ করছে। সন্তানেরা তারে পুরান কাপড়, সেরা কাপড়, পুরান কাপড়ে মোড়ায়া কবরের মধ্যে রাখছে। ওই দিক দিয়া মুনকার নাকির ফেরেশতা আসছে কবরের মধ্যে সওয়াল করতে। সওয়াল করতে আসলে জিজ্ঞাসা করে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। ওই লোকটা ডাক দিয়া কয়, দেখো না আমার কাপড়ের কাপড় পুরান, আমার কেন আমারও প্রশ্ন। বান্দা চোখের পানি ফালায় কান্না আরম্ভ করে দিবে। রব্বুল আলামিনের দয়া লাইগা যাবে, মায়া লাইগা যাবে। আল্লাহ ডাক দেয়া কয়, ফেরেশতারা খবরদার খবরদার, আমার এই বান্দাটারে আর একটা প্রশ্ন করিস না। আমার বান্দা আমার কবরের ভয়ে, আমার জাহান্নামের ভয়ে, আমার আযাবের ভয়ে, আমার পুলসিরাতের ভয়ে আমার বান্দা কত কৌশল করছে আমার কবরে বাঁচার জন্য, নাজাত পাওয়ার জন্য। আমার বান্দার এই ভয়টুকু আমি আল্লাহ কবুল করে নিছি। এই ভয়ের কারণে আমি আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাত দিয়া দিলাম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এমন মা ছিল, শুনেছি মুরব্বীদের মুখ থেকে শোনা গল্প, বিবি গরুর মাংস খাইতে চাইছে, স্বামীরে বলছে, স্বামী গো যদি একটু গরুর গোস্ত আনতা, গরুর গোস্ত দিয়ে একটু ভাত খাইতাম। দিনের পর দিন চলে গেছে, ছয় মাস বছর চলে গেছে, একদিন গরুর গোস্ত কিন্নাও খাওয়াইতে পারে নাই। ওই মা অন্ধকার কবরে, বাবা কবরে।
এ যুবক ভাই ও বুড়া বাবা, হাতে পায়ে ধরে বলে যাই, খবরদার খবরদার, ঘরের মধ্যে ওই বুড়া বাবা আছে, বুড়া মা বাজারে যায়, পাট নেওয়া বাজারে গেছে, পেঁয়াজ নেওয়া বাজারে গেছে, পনেরো হাজার টাকা বিক্রি করছে, রাবার দিয়া বাইন দেয়া টাকাটা এমন ভাবে বাঁধছে জানি কেউ খুলতে না পারে। আইন না বউরে কয় শিকার পাইলাই থাও, আর না তো কয় সোনালী ব্যাংকে ঢোকাও, নয়তো রূপালী ব্যাংকে ঢোকাও, কবরে যাবি তোর টাকা ব্যাংকেই পৌঁছে থাকবে, নিজেও খালি না, পরিবারের কেউ খাওয়ালি না, গরিবের মুখেও দিতে পারলি না, তোর টাকাই তোরে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহর কোরআন বলে আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা, যারা খালি মাল জমায় আর খালি মাল গনতে থাকে। সোনালিতে বিশ হাজার, রূপালিতে আছে দশ হাজার, খালি গনে। জমিন দশ বিঘা আছে, আর এক বিঘা হইলেই তো এগারো হয়ে যায়, ক্ষেতের পাশ চল্লিশ হাত আছে, আর দশ হাত হইলেই তো পঞ্চাশ হাত হয়ে যায়, তিন পোলারে বাড়ি করে দিতে পারি। খালি গনে আর হিসাব করে। বউরে কয় কাগজ কলম লও, দেখি ওই ওই উত্তর পাড়ার ওই জায়গায় একজনে আট কাঠা জমি বেচবে, জমিটা কিনতে পারি কিনা। নিজেও খায় না, পোলা পানরেও খাওয়ায় না, বুড়া মা ঘরে, বুড়া বাবা ঘরে, এদেরকেও খাওয়ায় না। এরা কাঞ্জুস। বলেন এরা কি? এরা বখিলের চাইতে আরো বখিল, ডাবল বখিল। শুধু দান করলেই সব হয় তা না, নিজেও যদি ভালো খানা খায়, পরিবারের সন্তানরেও খাওয়ায়, বিবিরেও খাওয়ায়, মা বাবারে খাওয়ায়, ওই প্রতি লোকমা খাবারের বিনিময়ে আল্লাহ তাআলা আমল নামায় নেকি লেখা দেয়। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলেছে, কেউ যদি বিবির মুখে এক লোকমা খানা তুলে দেয়, এই এক লোকমা খানার বিনিময়ে আল্লাহ তাআলা আমল নামায় নেকি লেখা দেয়। সুবহানাল্লাহ। ধরেন আপনার ঘরে একটা বুড়ি মাছ, আপনি বুড়া হয়ে দেখেন না কি হালাত, এখন তো যুবক টাগরা খাইতে পারেন, একেবারে শুটকি রানলেও মনে হয় যেন পুরা কোরমা পোলাও দিয়ে ভাত খাইতেছেন, কিন্তু আপনার বুড়া মার তো রুচি নাই, সে তো খাইতে পারে না। আপনি তো নিজের উপর ভিত্তি করে খালি শুটকি আর ওই যে আপনি পাইছেন মোলার পুঁটি মাছ, আর তো কিছু আপনি চোখে দেখেন না। কিন্তু বুড়ি মা খাইতে গেলে চোখ দিয়া পানি বের হয়ে যায়, ভালো লাগে না। আপনি যদি বাজারে গিয়া বেজার হয়েন না বাবা, এইগুলো না বললে আপনি বুঝবেন না, জান্নাতের রাস্তা খুঁজে পাবেন না। বাজারে গিয়া লস্কর দিয়া বাজারে গিয়া দেখছেন সুন্দর একটা বোয়াল মাছ উঠছে, শীতের দিন, বেচছো পনেরো হাজার টাকা, হয়েছে তিন হাজার টাকা দিয়ে মাছটা কিনছো। মাছটা নিয়ে যদি তুমি বাড়ির ঘাটায় আসো, তোমার ছোট্ট বাচ্চাটা দৌড়ায়া তোমার কাছে গিয়া বাবারে জড়ায়া ধরবে, বাবা এত বড় একটা সাপ আনছে। এক দৌড় দিয়া দাদার কাছে যায়, দাদার গলাটা জড়ায়া ধরো, দাদা গো, ও দাদা ভাই দেখা যাও আমার বাবাই বড় একটা সাপ আনছে। কথা কয় না। এই বাচ্চাও কি হয়ে গেছে, খুশি হয়ে গেছে। তোমার বৃদ্ধা মা, তোমার বুড়ি মা কাচারি ঘর থেকে যখন আওয়াজ পাইছে, নাতি দৌড়ায়, কি সাপ আনলো? তোমার বুড়ি মা বের হয়ে আসছে, আমার বাজান বাজারে গেছে আজকে পাট নিয়া, কি আনলো দেখি, দেখি এত বড় একটা বোয়াল মাছ। মা দিলটা ভরে গেছে, কয়েকদিন ধরে খানা খাইতে পারি না, হয়তো আজকে আমার বাজানে সুন্দর একটা মাছ আনছে, মনে হয় আজকে চারটা ভাত পেট ভরে খাইতে পারবো। মা ওই জায়গার থেকে দোয়া করা আরম্ভ করে দিস. জোহরের নামাজের পর মা আজকে নামাজ পড়ে যায়, নামাজ থেকে উঠে না। বৌমা ডাক দেয়া, আম্মা আসেন খাইতে আসেন। কয় তোমরা খাও আমি আসতেছি। মা ওই জায়গায় হাত তুলে ফেলাইছে, আল্লাহকে ডাক দেয়া, আল্লাহ গো, এই আমার কলিজার টুকরা সন্তান খেতে খাটে, আল্লাহ মাঠে ঘাটে কষ্ট কইরা আজকে কয়টা ফসল বেচছে, টাকাটা দিয়াও আমি মায়ের জন্য এত সুন্দর একটা মাছ আনছি। আল্লাহ আমার বাজারের হায়াতে বরকত দাও, কামাইতে বরকত দাও, আমার সন্তানরে বিপদ দিও না, মুসিবত দিও না। এই বাবা আর মায়ের চোখের পানির বরকত আল্লাহ তাআলা তার হায়াতেও বরকত দিবে, কামাইতেও বরকত দিবে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কও। কিন্তু এই কাজ তো তুমি করতে পারো না, খালি শিকার পাইলে টাকা জমাও। আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদা, যারা খালি মাল জমায় আর মাল খালি গনে, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদা, মাল খালি জমায় আর খালি গনে, এদের জন্য ওয়াইল, এদের জন্য দুর্ভোগ, এদের জন্য জাহান্নাম। ওই জাহান্নামীরা বলবে চার কারণে আমরা জাহান্নামে আসলাম। এক নম্বরে নামাজ পড়ি নাই, দুই নম্বরের কারণ আলাম না কোনো তুইমুল মিসকিন, জীবনে কোনোদিন এতিম মিসকিনদের খাওয়াই নাই, এই কারণে তোমার জাহান্নামে জ্বলতে হবে। বাবা নিজেও খাও নাই, নিজের রুহুটারেও ভালো জিনিস দেয় না, শুধু টাকা টাকা কইরা। তোমার বাবাও গেল একই রোগে মইরা, তুমিও যাইবা একই রোগে মইরা, তোমার সন্তানটাও একই রোগের রুগী। বাবা কি নিয়া কবরে যাইবা? এই জন্য রুহুরেও শান্তি দাও, পরিবারেরও শান্তি দাও। ভালো একটা খাবার বাজার থেকে কিনে আনলে স্বামীর প্রতি স্ত্রীর মহব্বতও বেড়ে যায়, ঠিক না বেঠিক? বিবির জন্য একটা থ্রি পিস কিনে আনছো বলা কওয়া ছাড়া, বলেন তো ওই বিবি স্বামীর ভক্ত হবে না স্বামীর বিরোধী হবে? চাই নাই তুমি পাট বিক্রি কইরা স্ত্রীর জন্য একটা থ্রি পিস বলা ছাড়া কিনা নিয়ে আসছো, বলেন এই কথাটা, এই যে একটা কাজ করলেন, এর দ্বারা কি স্বামী স্ত্রীর মহব্বত দূর হবে না আরো মহব্বত বেশি হবে? বেশি হবে, ঘরের মধ্যে শান্তি হবে। আর যদি বিবি খালি কয়েকটা থ্রি পিস কিনা দাও, শিরা গেছে, কয় দাঁড়াও আটটু শিরা লোক শিলায় পড়তারও না, তাহলে তো ঘরের মধ্যে উহুদ বদরের যুদ্ধ শুরু হয়ে যাবে। নিজেও শান্তি পাইবে না, বিবিও শান্তি পাবে না, সন্তানও শান্তি পাবে না, ঘরটা তো জাহান্নামের গর্ত হয়ে যাবে। কথা ঠিক কিনা? আমাদের খাসলাত, এটা আমাদের খাসলাত। নিজেও খায় না, সন্তানরেও খাওয়ায় না, বিবিরেও দেয় না। গরিব মিসকিন তো বাদেই দিলাম, এরা তো আইলে যদি দেখে ঘরে পিঠা বানায়, কয় দরজাটা লাগায়া দে, পিঠা বানাইতেছে পাশের বাড়ি, ওরা জানি না দেখে না আসে, দরজাটা কি করে দে, একটু ঠেলা দে, দরজাটা লাগায়া দে।
এ আমার বাবা, বেজার হয়েন না, রাগ কইরেন না। রহমতে আলম নবী নিজে না খায়া সাহাবায়ে কেরামকে খাওয়াইছে, নিজে না পইরা উম্মতের জন্য আল্লাহ নবী সব বেলায়া দিছে। সাহাবায়ে কেরাম নিজের জীবনের চিন্তা করে নাই, নিজের খাবারের চিন্তা করে নাই, অকাতরে যা আসছে সব উম্মতের জন্য বিলায়া দিছে, গরিবের জন্য বিলায়া দিছে। আল্লাহ তাআলা তাদের নামটাকে স্বর্ণাক্ষরে লিখে দিয়েছে, এরা প্রথম সারির জান্নাতি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তো যারা পরিবারে খাওয়ায় না, নিজের সন্তানরে খাওয়ায় না, বুড়া মা বাবারে খাওয়ায় না, এরা কেমনে মসজিদ মাদ্রাসায় দিব বলেন? এই জন্যই তারা দান করতে পারে না, ওরা দান করে না। যদিও দান করে, দেখবেন ধান যখন আসে, ধানটা যখন আসার পরে, ধান শুকানোর পরে, ঝাড়া পোছা করার পরে, ওই যে আগলা ধান কয় না, অর্ধেক সিট আর অর্ধেক কি ধান, এই এই রকমের বস্তা ভরে রেখা দেয়। ধান আসছে ঠিকই, আছে উঠানে। কয় হুজুর আপনাদের মাদ্রাসায় দেওয়ার ধান এখনো রেডি করি নাই। মাদ্রাসায় দেওয়ার জন্য ধান কি করে না এখনো রেডি করে না। আমিও ছোটবেলায় ছোটবেলায় আমি যেখানে পড়েছি আমার মাদ্রাসায় ধান কালেকশন করাইতো। তো গেছি, বস্তাটা বাইন্দা রাখছে, এই এই টেবিলটার সমান বড় প্লাস্টিকের বস্তা। তো এখন এত বড় বস্তা দেখে তো আমার মাথা ব্যথা হয়ে গেছে, ছোট মানুষ। এখন বাড়িওয়ালা কয় না পারবো, এই সাইডে পারবো। তার মানে যদিও বস্তা বড়, ভিতরে তো ধান আছে অর্ধেক সিটা, হালকা তুলার মতো ওজন, তার মানে বিশ কেজি। এমন বস্তায় ভরছে মনে হয় যেন এক মন দেড় মন, কিন্তু ওজন কত? বিশ কেজি। ঢাইলা দেখে সিটা আর সিটা। তো এটা ফালান লাগবো, ওই জঙ্গলে ফালান লাগবো, তো মাদ্রাসায় দিয়ে দিই যা। আল্লাহ কয় এমন দেওয়ার চাইতে না দেওয়াই ভালো। আলাম না কুনু তুইমুল মিসকিন, মিসকিন খাওয়াই নাই আল্লাহ, আমরা গরিব খাওয়াই নাই, গরিবরে দেই নাই। খবর নিতে পারেন না, এমন অনেক এতিমখানা আছে, মাদ্রাসা, যেই জায়গার ভিতরে মিসকিন পালা হয়, গরিব পালে। এমন বহুত মহতামিম আছে মিসকিনদেরকে নিয়ে বিপাকে পড়ে যায়, খাবার নাই, পোশাক নাই, চিকিৎসা নাই। তাদেরকে চুলার মধ্যে পানি দিয়া মোহতামিমরা দৌড়ায়, মানুষের দ্বারে দ্বারে গিয়া, বাজারে গিয়া কয় আজকে বোর্ডিংয়ে পানি দিছি, এখনো পর্যন্ত চাউল দিতে পারে না, এক বস্তা চাউল দিবেন। আসে না নাই? জোরে কোন আসে না নাই? এ আমার বাবা, এদেরকে তাড়ায়া দিবেন না। আল্লাহ তাআলা তার হাবিবকে ডাক দিয়া কয়, হাবিব আমার, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, বন্ধু গো আমি কিন্তু আপনার এতিম পাইছি, তারপর আমি আল্লাহ আপনারে আশ্রয় দিয়েছি। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, খবরদার এতিমরে ধমক দিবেন না। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, খবরদার একজন ভিক্ষুক, একজন চানেওয়ালা, একজন পথিক যখন আপনার কাছে হাত পাতে, তাকে আপনি কখনো খালি হাতে ফেরায়া দিবেন না। নির্দেশ দিয়েছেন যিনি, তিনি কে? আল্লাহ। আর আমরা আইলেই কই মাফ করেন, আইলেই কই কি মাফ করেন।
আইলেই কই মাফ করে। অথচ আল্লাহর নবীর এমন কোনো সাহাবী নাই যে ডেলি দিছেন। আমরা বছরে একবার দেই। হুজুর আর কত দিন এগো লেগে কি ঘর বাড়ি করে রাখছি নাকি? এই মাহফিল, এই কোরবানি, এই রমজান আর কত দিন? অথচ সাহাবায়ে কেরামকে এই মাহফিল আর এই রমজান আর এই কোরবানি দিছে না, প্রতিদিন দিছে। এক মজলিসের ভিতরে নবীজি বসা, ডাক দিয়া বলে, ও সাহাবীরা কে আছো? আজকে ফজরের নামাজটা জামাতে পড়ছো, কে আছো? সাহাবায়ে কেরাম সবাই হাত তুলছে, আবু বকর হাত তুলছে, হুজুর আমি। বালা ইয়া রাসূলুল্লাহ। নবীজিকে আজকে তাহাজ্জুদ পড়ছে এমন কে আছো? সব সাহাবীরা হাত তুলছে, হয়তো দুই একজনে তাহাজ্জুদের জন্য হাত তুলতে পারে নাই। সিদ্দিক আকবর সবার আগে হাত তুলছে, কয় বালা ইয়া রাসূলুল্লাহ আমি। নবীজি কয় এমন কে আছো গতকাল নফল রোজা রাখছিলা? এবার তো অর্ধেকের কম লোক হাত উঠাইছে, তিন ভাগের এক ভাগ। কিন্তু এইবারও আবু বকর হাত উঠায়, কয় হুজুর আমি গতকাল রোজা রাখছিলাম। সব জায়গায় হাত উঠায় কে? আবু বকর। নবী কয় গতকাল দান করছিলা কেউ আসনি? গতকালকে কি করছিলা? দান করছিলা, কিছু সদকা করছিলা, এমন কেউ আসনি? সবাই হাত উঠাইতে পারে না। আবু বকরের ঘরে তেমন খাবার নাই, ঘর বাড়ি সব ফালায়া মক্কায় হিজরত করছে মদিনায়। নুন আনতে পান্তা ফুরায়, পেটে ভাত নাই, পিঠে কাপড় নাই। এই মানুষ কয় হুজুর গতকালকেও আমি দান করছি। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। বেলালের মতো মানুষ, যেই বেলালের পেটে ভাত নাই, পিঠে কাপড় নাই, নবীজি কয় আনফিক ইয়া বেলাল লা তাখশা মিন জিল আরশি ইকলালা। বেলাল রে, দারিদ্রতাকে ভয় পাইও না, যা আছে দিয়ে দাও, এই পরের বেলার খাবারের চিন্তা নাই, আসমানের মালিক ব্যবস্থা করবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বলেন তো রিজিকের মালিক কে? সাহাবায়ে কেরাম ডেলি দিছে, ডেলি ডেলি। নামাজ যেমন সব সময় পড়তে হয়, দানটাও একটা ইবাদত, এটা ডেলি করতে হয় কম বেশি, ঠিক না বেঠিক? এই জন্য ভিক্ষুক আসতে ফিরাইয়া দিবেন না, এক টাকা পারেন এক টাকা দিবেন, দুই টাকা পারেন দুই টাকা দিবেন, ডেলি দিবেন। কারণ কোন দিনেরটা আপনার কবুল হয় আল্লাহ ছাড়া কেউ জানে না। আপনার পকেটে কেন ভাঙতি কয় টাকা থাকে না, ভিক্ষুকের জন্য কেন থাকে না? এটা পণ করেন যে একটা জুমায় যেন টাকা ছাড়া মসজিদে না যায়, একটা মাহফিলে যেন টাকা ছাড়া না যায়। মাঝে মাঝে সফর অবস্থায় মসজিদে নামাজ পড়া দান বক্সে দশটা টাকা ফালায় আসবেন। হতে পারে এই মসজিদটা আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, এই কবুলকৃত মসজিদের সাথে আপনার দশটা টাকা যদি লাইগা যায়, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ বলে ও মসজিদ তোর ভিতরে কারা নামাজ পড়ছিল নিয়ে আয়, আমি তাদেরকে জান্নাত দিয়ে দিব। ওই যে আপনি দশ টাকা দিয়ে আপনি একদিন নামাজ আদায় করছেন, শরীক হয়ে গেছেন, এর উসিলা আল্লাহ আপনারও জান্নাতি করে দিবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বলেন তো আমার আল্লাহ পারে কি পারে না?